সাধারণ মানুষ দৈনিক 24 ঘন্টার মধ্যে 16 ঘন্টা স্থূল দেহ নিয়ে ব্যস্ত থাকে। অর্থাৎ এই 16 ঘন্টার মধ্যে তার দৈনন্দিন জীবনের হিংসা, দ্বেষ, ব্যর্থতা, আকাঙ্ক্ষা, ভালো লাগা, মন্দ লাগার ভেতর কাটিয়ে দেয়। বাকি 8 ঘন্টা সাধারণ মানুষ নিদ্রা, স্বপ্ন, মৈথুনের মধ্যে অতিবাহিত করেন। জাগ্রত অবস্থায় সুষুপ্তির বোধ তাদের তৈরি হয় না। তারা জানেন না সৎ, চিত, আনন্দময় নিজের স্বরূপ। কামনার ভেতর সর্বক্ষণ থাকলে নিজেকে তারা কখনো ঠিক চিনতে পারেন না। আজকের আলোচনায় আমরা আপনাদের সামনে উপস্থাপিত করতে যাচ্ছি যে কিভাবে এই স্থূল দেহের মধ্যে অবস্থিত সূক্ষ্ম দেহটাকে আমরা অনুভব করতে পারি, কিভাবে আমরা এই পঞ্চ ইন্দ্রিয়ের বাইরেও যে একটা জগৎ আছে, সেই জগতে যে আমাদের মনের যাতায়াত এবং সেই জগতে সূক্ষ্ম বস্তুদের, সূক্ষ্ম আত্মাদের, সূক্ষ্ম অবস্থিতিদের কিভাবে বিচরণ, সেই প্রসঙ্গে আমরা কিভাবে ধারণা করতে পারি, সেই প্রসঙ্গেই আজকে এক সংক্ষিপ্ত আলোচনা। আমরা যে কথা বলছিলাম যে মানুষ তার দৈনন্দিন জীবনে 24 ঘন্টার মধ্যে 16 ঘন্টা নিজের স্থূল দেহ কেন্দ্রিক অর্থাৎ অন্নময় কোষ কেন্দ্রিক জীবন চর্চা করে। কিন্তু এই অন্নময় কোষের বাইরে যদি একটা অতীন্দ্রিয় জগতের মধ্যে প্রবেশ করতে হয়, তবে ব্রহ্ম ভাবনার ভেতর চলাফেরা করতে হয়। আর যারা এই ব্রহ্ম ভাবনার ভেতর চলাফেরা করেন তারা ধরতে পারেন যে দেহটা আমি নই, আমার ভেতর আত্মার পরত আছে।
জাগতিক চাওয়া পাওয়ার ঊর্ধ্বে উঠতে না শিখলে সূক্ষ্ম জগৎ সম্পর্কে ধারণা আসে না। দু ধরনের মানুষ সূক্ষ্ম জগতের অস্তিত্ব একমাত্র টের পেতে পারেন। যারা পার্থিব কর্মফল ক্ষয় করতে শুরু করেছেন অধ্যাত্মবিদ্যা দিয়ে তারা, এবং কর্মঋণ শোধ করার জন্য পুনরায় পৃথিবীতে এসে পড়েছেন সেই সকল সাধু মহাত্মারা। বাসনার সম্পূর্ণ ক্ষয় না হতে মানুষ পৃথিবী ছেড়ে চলে যান। মৃত্যুর আগে পর্যন্ত তার ভোগ করার প্রবণতা, বিষয়, অর্থ ইত্যাদি জাগতিক চাহিদা তার কমে না। যাদের দেহ চাহিদার ভিতর থাকতে থাকতে চলে যায়, তাদের আত্মা উচ্চ স্তরে কখনো যেতেও পারে না। বারে বারে তারা জড়জগৎ ও সাধারণ সূক্ষ্ম স্তরে যাতায়াত করতে থাকেন। বাসনাহীন যোগীরা দেহ নিয়ে পূর্ণ ব্রহ্মজ্ঞান লাভ করে সূক্ষ্ম জগতের ঊর্ধ্বলোকের বাসিন্দা হন। তারা মাঝে মাঝে স্থূল জগতে ফিরে আসেন সাধক ও যোগীদের আত্মজ্ঞানে সহায়তা প্রদানের জন্য। সাধারণ মানুষ ধ্যানের সাহায্যে উচ্চতর সূক্ষ্ম জগতের সাক্ষাৎ পায় না বলে তাদের আত্মা মৃত্যুর পর আবার পার্থিব লোকে জন্ম নিতে চায়। আর যারা স্থূল দেহে সূক্ষ্ম জগতে বাস করার উপযুক্ত, তারা উচ্চতর সূক্ষ্ম জগৎ কারণ জগতে প্রবেশ করতে পারেন। ইন্দ্রিয় গ্রাহ্য বিষয় নিয়ে যারা অধিমাত্রাতে নাড়াচাড়া করতে থাকেন, তাদের জড়দেহ কখনো গভীর অন্তর্দর্শনের ছোঁয়া পেতে পারে না। আর যাদের এই বোধ তৈরি হয়ে ওঠে, তারা গুরুদেবের শেখানো ধ্যান জপের প্রক্রিয়ায় স্থূল দেহে সূক্ষ্ম লোকগুলো অনুভব করতে শেখেন। এই অতীন্দ্রিয় বোধের ছোঁয়া পাওয়া যায় বেদান্তের ভেতর। সেখানে বলা হয়েছে, বেঁচে থাকতে থাকতেই মানুষকে মুক্ত হতে হবে। জগতের সবকিছু অনিত্য, পরিবর্তনশীল, এই আছে এই নেই। একমাত্র ব্রহ্ম শাশ্বত, সনাতন, অপরিবর্তনীয়। বেদান্তের পরম উপলব্ধি এবং সেই উপলব্ধি, সাধনা, জপ ধ্যান যেসব মানুষদের বদলে দেয়, তারা স্থূল দেহে সূক্ষ্মবোধ রাখতে শেখেন। তারা বুঝতে পারেন ভারতবর্ষের আধ্যাত্মিক সত্যকে, অন্বেষণকে। তারা বুঝতে পারেন যে স্থূলদেহের মৃত্যু হলে মানুষের মৃত্যু হয় না, কারণ স্থূলদেহের পর থেকে যায় সূক্ষ্ম দেহ। জড় পৃথিবী, জাগতিক জীবনেরও একটা সূক্ষ্মতর অস্তিত্ব আছে। স্থূল দেহের মৃত্যুর পর সূক্ষ্ম দেহ সূক্ষ্ম স্তরে গিয়ে স্থান লাভ করে। যারা পৃথিবীর মায়া থেকে মুক্ত হতে পারেন, মায়া ছাড়ার কৌশল জানেন, অভ্যাস করেন, তারা সূক্ষ্ম জগতে স্থায়ী আসন লাভ করে। আমরা যে সচরাচর বিদ্যার কথা বলি, সেই বিদ্যা দু ধরনের, পরাবিদ্যা ও অপরাবিদ্যা। বই পড়ে, একাডেমিক পড়াশোনা করে পরাবিদ্যা অর্জিত হয় না, সেগুলো হয় অপরাবিদ্যা। অনিত্যতা কাটানো মন মরণোত্তর জগৎ সম্পর্কে চিন্তা করতে শেখে এই পরাবিদ্যা আয়ত্তের মাধ্যমে। সূক্ষ্ম জগৎ অর্থাৎ পরলোক সম্পর্কে ধারণা যদি জন্মায় স্থূল মনে, তবে সূক্ষ্ম জগতে স্থান লাভের সাধনা শুরু হয়। মনে আমাদের কামনা রয়েছে, আর রয়েছে কামনা থেকে মুক্ত হওয়ার জন্য ব্যাকুলতা। এই দুটোই পাশাপাশি আমাদের মনে ক্রিয়া করে। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, কামনার মধ্যে রয়েছে ইন্দ্রিয়, মন ও বুদ্ধি। ইন্দ্রিয়ের যে কামনা, তার সঙ্গে আমরা পরিচিত। যা অলব্ধ, অসিদ্ধ, অদৃষ্ট, তাকেও আমরা ইন্দ্রিয় দিয়ে লাভ করতে, সিদ্ধ করতে, দর্শন করতে চাইছি। ইন্দ্রিয়ের কামনা বন্ধ করলে স্থূল বোধ সূক্ষ্ম হয়ে যাবে, বুদ্ধিগ্রাহ্য অতীন্দ্রিয় রূপ কাজ করবে। আর এইখানে দাঁড়াতে পারলে সূক্ষ্ম জগতের সৌন্দর্য ধরা পড়বে আমাদের এই মানস চোখে। প্রেতলোক, পরলোক, প্রেতাত্মা বাহ্যিক সৌষ্ঠবে ধরা পড়বে। মহাত্মাদের চোখে সেসব ধরা পড়েছে, তাই তারা বলে গেছেন পরলোক, প্রেতলোক, আত্মার কথা। ঠাকুর শ্রীরামকৃষ্ণ ভক্তদের বলতেন, হঠাৎ নাকে কোনো দুর্গন্ধ ভেসে গেলে কোথা থেকে আসছে ধরতে না পারলে বুঝবে কোনো নিকৃষ্ট আত্মা ওই স্থান দিয়ে সেই মুহূর্তে চলে গেল। একইভাবে সুগন্ধ পেলে তার উৎস খুঁজে না পেলে বুঝবে কোনো ঐশী আত্মা ওই স্থান অতিক্রম করলেন। এইগুলি অর্থাৎ এই বোধগুলি অর্জন করতে গেলে যেটি প্রয়োজন সেটি হলো পঞ্চ ইন্দ্রিয়ের ঊর্ধ্বে উঠে ষষ্ঠ ইন্দ্রিয়ের শক্তি লাভ। এই ষষ্ঠ ইন্দ্রিয়ের শক্তি না পেলে সাধনার মাধ্যমে কোনো অনুভূতি আসে না। অর্থাৎ সাধন পদ্ধতিতে এই ষষ্ঠ ইন্দ্রিয়কে জাগ্রত করতে হবে। অদৃশ্য এই ইন্দ্রিয়টি সজীব হলে হঠাৎ মাঝে মাঝে সুন্দর মিষ্টি গন্ধ পাওয়া যায়, অথচ ধারে কাছে সেই জিনিসটি কোথাও নেই। এতেও বোঝায় সূক্ষ্ম দেহের অনুভূতি। মানুষের জন্মান্তরে সম্বন্ধমূলক সংস্কার মনের মধ্যে সুপ্তভাবে বিদ্যমান থাকে। উপযুক্ত কারণে যোগাযোগ হলে সেগুলি উদ্বুদ্ধ হয়ে ওঠে। মানুষের দেহের বয়স তার বর্তমান জন্মের সংখ্যা দিয়ে গোনা যায় না। জন্মান্তরের তীব্র সাধনা দিয়ে কুণ্ডলিনী চৈতন্য জাগ্রত মহাপুরুষ প্রত্যক্ষদর্শী ও বিভূতি সম্পন্ন হন। বিশ্ব চরাচরের এমন কোনো ক্ষমতা নেই যা তার করায়ত্ত নয়। তার প্রতিটি কাজ, কথা ও ব্যবহারের মধ্যেও অলৌকিকত্ব প্রকাশিত হয়। তাই তপস্যা দ্বারা দেহের অণু পরমাণু বদলের সঙ্গে সঙ্গে পরলোক, প্রেত লোকের অবস্থান, আত্মার কার্যকলাপ, কিভাবে সূক্ষ্ম জগৎ পরিচালিত হয়, কিভাবে সূক্ষ্ম জগতে সূক্ষ্ম জীবাত্মারা অবস্থান করেন, সবই মানস নেত্রে ভেসে ওঠে। সুতরাং সাধনার দ্বারা, তপস্যার দ্বারা, সংযমের দ্বারা, নিয়মিত অভ্যাসের দ্বারা সূক্ষ্ম জগতের কার্যকলাপ সম্বন্ধে একটা ধারণা অবশ্যই গড়ে ওঠে। আজকের এই আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনাকে সমৃদ্ধ করে থাকে, তবে অবশ্যই বেশি বেশি করে আপনার পরিচিত জনেদের মধ্যে শেয়ার করে দিন, সঙ্গে লাইক করুন, কমেন্ট বক্সে আপনার সুচিন্তিত মতামত লিখে জানান, সাথে সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।